আমি আর বনু এই যে নতুন ঘরে ঘুমালাম, কিন্তু সারা রাত ঘুম নাই। ও সারাদিন ঘুমায়, রাত্রে ঘুমায় না, আমাদের নতুন অতিথি। তা আমি আর বোন এই যে বসে আছি। আমার বোনুর আচ্ছা টাইম এসে পড়ছে, ডে টু নাইট ওকে ঘুমাতে দেয় না। আর এই যে সারাটা রাত, এখন বাজে 3টা 1, সারা পৃথিবী ঘুমাচ্ছে আর আমরা দুজন বসে গল্প করতেছি। আর একটু পর পর এরকম হচ্ছে। আর এই যে খেলছে আর একজন। এক্ষুনি আমরা শুভ, এক্ষুনি ও শুরু হয়ে যাবে চিৎকার। আরও এখন খেলছে।
দেখ দেখ, কিছু জানে না, দেখ তুই। কলার বেরিয়েছে, ঠান্ডা লেগে যাবে নাহলে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। চলে আসলাম। কালকে রাত্রে একদম গুড নাইট করার সময় পাই, তারপরে একটু সকালবেলায় সাউন্ডটা কমাও না, ওই মোবাইলে গান চালানো হয়েছে। আর এই যে ঝিনুক সকাল থেকে how boring হয়ে যাচ্ছে, দেখতে এরকম এরকম করছে কিন্তু বোরিং হয়ে যাচ্ছে। আমি সকাল সকাল স্নান করে এই ঘরে রান্নাঘর শিফট করা হলো আপাতত, মানে গ্যাস আর গ্যাসের চুলাটা, চিনি, চা পাতা এসব আগে শিফট করা হলো। সকাল সকাল চা হলো, তারপরে আস্তে ধীরে সব করা হলো স্নান টান করে। ততক্ষণে এখানে স্নান করে আস্তে আস্তে এখানে হয়ে গেছে পুরি, আর কালকে লাবড়া আছে রাত্রের খিচুড়ির যে, আর করে নিলাম লাল চা। এখানে দেখো এই যে লাবড়া, আর এখানে এই যে চারটা পুরি, আর এখানে লাল চা নিয়ে নিলাম, এটা এখন খাবো। আর এখানে এই যে দেখো, এটা পিঙ্ক কালারটা পার্পল দেখা যাচ্ছে, এটা রোদের জন্য হচ্ছে, এটা রাস্তা। চলো খাই তবে।
তো এখানে দেখো আমাদের ছোট্ট নান্নি মুন্নি ঘুমালো এখনই। ও ঘুমায় না, ওই ঘুমালো মানে মাত্র চোখটা বন্ধ করলে এখনই উঠবে। আর এখানে বুনু এই যে টায়ার্ড হয়ে গেছে, শুয়ে আছে, গল্প করছিলাম দুজনে মিলে। তো একটু পরে আমরা চলে যাবো খাওয়া দাওয়া করে। তো এই যে বাড়ি যাচ্ছি খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি, 3:30 প্রায় বাজে, 3:30 3:45। তো তাড়াতাড়ি গেলে কেন কি একটু পরে সন্ধ্যা নেমে যাবে। আর এখন আমি বাড়ি চলে যাচ্ছি। তো আবার কোনো দিন স্কুল ছুটি থাকলে আবার যাব, তাই না? তো চলো।
হইল তো। এই যে বাড়িতে আসলাম, জামা কাপড় ছাড়লাম, আর এই যে ডোডো হাত মুখ ধুয়ে আসলো, একটা বাহানা ক্রিম দিল, ক্রিম দিয়ে সাজন শুরু। আয়নার সামনে গিয়ে ক্রিম দিল, হাত মুখ ধুয়ে, আর সাজন শুরু হয়ে গেল। আর ঝিনুক গেল বাথরুমে হাত মুখ ধুতে, মানে কুয়ার পারে। ছাড় না, চুলে লাগে তো, ছাড়। আর এই যখন বিছানা পাটি ঠিকঠাক করবো করে টোরে, যখনই মোবাইলটা বের করলাম, যে চেন খোলা ব্যাগের। এখন এই যে বিছানা পাটি ঠিকঠাক করবো, ঘর দোর একটু ঝাড়ু দিব। এখনও বিকেল 4:15 বাজে, একটু পরে অন্ধকার হয়ে আসবে। তো চলো ছোটো ছোটো কাজগুলো আছে ওগুলো করে নিই। জামা কাপড় ভাঁজ করা আছে, কালকে রাত্রে ওই জামা কাপড় ভাঁজ করে রেখে যেগুলো ধুয়ে গেছিলাম। তো ওকে, পরে আসছি ক্যামেরার সামনে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা আবার চলে আসলাম ক্যামেরার সামনে। ছোট্ট ছোটো ছোটো টুকটাক কাজ ছিল বললামই, তো ওগুলা করলাম। আর এখন একটা সিনেমা দেখছিলাম, সাউন্ডটা কমাই। তো এখানে যে বালিশের কভার টভার চেঞ্জ করলাম, বিছানাপাটি ঝাড়লাম, মাথায় তেল দিলাম, সন্ধ্যাবাতি দিলাম, ড্রেস চেঞ্জ করলাম, করে টোরে ফ্রেশ হলাম। আর ঝিনুক গেল হচ্ছে পড়তে, আর আমি এখানে একটা সিনেমা দেখতে বসলাম, কারণ এখন আমার একটু ছুটি, মানে অফ টাইম। কারণ এখানে ডোডো ওই যে কিছুক্ষণ আগে ঘুমালো, ওর পটি চেপে গেল, পটি করতে গেল, আসলো, এসব করতে করতে অনেকটা টাইম চলে গেছে। তো এখন আমি যাবো সোজা রান্নাঘরে, রাত্রে করবো চিরাচরিত ঝটপট যেটা হয়, এটা হচ্ছে ডিমের ঝোল ভাত। তো ডিম সিদ্ধ বসালাম, আর এখন একটা সিনেমা দেখছি। তারপরে আমি রান্নাঘরে যাই ডিমের ঝোলটা করবো। রাত্রে আজকে গরম গরম ডিমের ঝোল ভাত, আমাদের ওর বাবাও খুবই ভালোবাসে রাত্রের ডিমের ঝোল ভাতটা, গরম গরম থাকে, এসে খেতে পারে। তো চলো রান্নাঘরে একটু পরে যাচ্ছি, ততক্ষণ আমি একটু সিনেমা দেখি, ওকে? ততক্ষণ এ উঠে যাবে, কালকে সকালে আবার স্কুল, ঝিনুকেরও সকালে স্কুল। আর তোমরা তো দেখলেই যে আমাদের চুটকিটা নতুন অতিথি শ্রীময়ী ঘুমায় না, ডে টু নাইট ও ঘুমায় না। আর ঘুমালে পরেও ওকে ওর সামনে থাকতে লাগবে, ওর মাকে শুয়ে, মানে বুনুকে শুয়ে থাকতে হবে। হায়রে পিঠের ব্যথা, মাত্র তো পিঠের ব্যথা শুরু হইলো, ওই এক কাইত হয়ে শুয়ে থাকতেই হবে। ওর মা সরলে, বুনু সরে গেলেই ব্যাস ওর ঘুম শেষ। আর ওর ঘুমের থেকে ওঠার টাইমই হচ্ছে 1টা 2টা 3টা। ও যাক না মানে আমরা সব বসে থাকা। তো যাই হোক, আজকে বিছানা পড়তে পড়তে ঘুমাবো, এরকম অবস্থা। তো তাড়াতাড়ি রান্নাবাড়ি করে নিই, ওকে? চলো একটু পরে আসছি। এখানে এই যে ডিম সিদ্ধ হয়ে গেছে, 4টা ডিম, একটা তো নিজে নিজেই চৌচির হয়ে গেল। আর এখানে এই যে নতুন আলু নিয়ে নিলাম সিদ্ধ করে, আর এখন ফটাফট এই যে কড়াই বসালাম। তো চলো ডিম কারিটা করে নিই।
তা আমার এখানে দেখো গরম গরম ভাত আর ডিমের ঝোল রেডি, আমরা এখন খেতে বসলাম। আর এখানে ঝিনুক চলে আসছে, 10:15 বাজে পড়ে আসলো, আর ওর বাবাও চলে আসছে, তো সবাই মিলে খেয়ে নিচ্ছি। আর ডোডোর খাওয়া আগেই হয়ে গেছে, আমার বিদ্যাবতী মেয়ে এখন পড়তে বসছে। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay, bye bye.